আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে উঠে আসা শীর্ষ সংবাদ নিয়েই হাজির হলাম আপনাদের সামনে। আশা করি সাথেই থাকবেন। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে স্থান করে নেওয়া খবরগুলোর মধ্যে শুরুতেই থাকছে ঢাকায় বে অফ বেঙ্গল কনভারসেশনের উদ্বোধনীতে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, ঐক্যবদ্ধ থাকলে ইতিহাসের গতিপথ বদলে দেওয়া যায়। তিনি আরও বলেছেন, বিপ্লবের আকাঙ্ক্ষা এখনও সতেজ, পরিবর্তনের দাবি যুব সমাজের। তিনি বলেন, আসুন আমরা একে অপরকে চ্যালেঞ্জ করি, একে অপরের কথা শুনি এবং একটি নতুন পৃথিবী কল্পনা করা সাহস করি। সামাজিক যোগাযোগ মাধ্যমের যুগে সবাই সাংবাদিক হয়ে উঠেছে বলে মন্তব্য করেছেন আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। তিনি আরো বলেন, মত মুরল হয়ে উঠেছেন তারা, এর মানে তারা যে মতগুলো দিচ্ছেন এটার মুরল হয়ে উঠছেন বলেও তিনি মন্তব্য করেন। বঙ্গোপসাগরে ভারত, যুক্তরাষ্ট্র ও চীনের পৃথক স্বার্থ রয়েছে বলে মন্তব্য করেছেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। যে সরকারই আসুক কেউ টাকা পাচার করতে পারবে না বলে জানিয়েছেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। মাসোহারা দিয়ে কেন্দ্রীয় ব্যাংকের ভেতর লোক রাখা হয়েছিল বলে জানান ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আব্দুল্লাহ বলেছেন, বিপ্লবে শিক্ষার্থীরা গুলির সামনে জীবন দেয় আর মুরব্বীরা পথ ভাগাভাগিতে মেতে ওঠে। জুলাই স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক সার্জিস আলম বলেছেন, আমাদের শহীদ ভাইদের নিয়ে বাণিজ্য চলবে না। গুরুত্বপূর্ণ একটি জায়গায় ধান্দাবাজি শুরু করে দিয়েছে, এই মানসিকতা থেকে বের হয়ে আসতে হবে। তিনি পুলিশকে উদ্দেশ্য করে বলেন, এই যে ভুয়া মামলা হচ্ছে, আমাদের সকলের এগুলো থেকে বের হয়ে আসতে হবে বলেও তিনি সতর্ক করেন। সংবিধানের খসড়া প্রস্তাব, দুই কক্ষের আইনসভা, প্রচলিত পদ্ধতিতেই ভোট, শুধু আনুপাতিক হারে জাতীয় পরিষদের ভোট হবে। আইনসভার মেয়াদ হবে 4 বছর। রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী কেউ দুইবারের বেশি নির্বাচিত হতে পারবেন না। দৈনিক ইত্তেফাকের নির্বাহী সম্পাদক সালেহউদ্দিন এই খসড়া প্রস্তাব উপস্থাপন করেন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, সরকার পরিচালনায় অদক্ষতা জনগণ মেনে নেবে না। অন্তর্বর্তী সরকার তাদের সিদ্ধান্ত চাপিয়ে দেওয়ার চেষ্টা করছে বলেও তিনি মন্তব্য করেন। আওয়ামী লীগ আফ্রিকান মাগুর, যা পেত তাই খেয়ে ফেলত বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী।
100 দিন অতিবাহিত করলেও রাষ্ট্রের উপর অন্তর্বর্তী সরকারের নিয়ন্ত্রণ স্পষ্ট নয়, বরং দুর্বলতা স্পষ্ট বলে মনে করেন ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম। বাংলাদেশ সশস্ত্র বাহিনী তথা সেনা, নৌ ও বিমান বাহিনীর কর্মকর্তাদের ম্যাজিস্ট্রেসি ক্ষমতা আরও ৬০ দিন বাড়িয়েছে সরকার। জনপ্রশাসন মন্ত্রণালয়ের এক প্রজ্ঞাপন থেকে এ তথ্য জানা যায়। বেপরোয়া অপরাধীরা দিন দুপুরেই খুনোখুনি, ডাকাতি, নিত্য নতুন কৌশল। অভিযান জোরদার করেছে আইন শৃঙ্খলা বাহিনী। ৩০০ মোটরসাইকেলে পুলিশের টহল। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকাগুলো তাদের আন্তর্জাতিক খবরে যে খবরগুলো গুরুত্ব সহকারে ছাপিয়েছেন তার মধ্যে শুরুতেই থাকছে আমেরিকার প্রেসিডেন্ট নির্বাচনে জয়ের পর দ্বিতীয় মেয়াদের জন্য হোয়াইট হাউসে যাওয়ার জোর প্রস্তুতি নিচ্ছেন ডোনাল্ড ট্রাম্প। অগ্রাধিকার ভিত্তিতে তিনি ইতিমধ্যেই বেশ কিছু কাজ শুরু করে দিয়েছেন এবং এর অনেক কিছু ওয়াশিংটন সহ বিশ্বের অনেককেই বিস্মিত করেছে। আগামী বছরেই যুদ্ধ শেষ করতে চান জেলেনস্কি। তিনি বলেছেন, ডোনাল্ড ট্রাম্প ক্ষমতা গ্রহণের পর ইউক্রেন যুদ্ধ দ্রুত শেষ হবে। বৈরুতের শহরতলি ও গাজা জুড়ে ইসরায়েলের হামলা অব্যাহত। লেবাননে গত ৪৮ ঘন্টায় ৫৯ জন এবং গাজায় ২৮ ফিলিস্তিনি নিহত। লেবানন থেকে ইসরায়েলে ২০টি রকেট নিক্ষেপ করা হয়েছে। লেবাননের যুদ্ধবিরতি আলোচনায় ইরানের সম্মতি জ্ঞাপন। মালয়েশিয়ার প্রেসিডেন্ট তথা দুঃখিত মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম বলেছেন, ইসরায়েলকে স্বীকৃতি নয়, বরং ফিলিস্তিনি জনগণের প্রতি সমর্থন দেবে মালয়েশিয়া। ফের বেকায়দায় ইমরান খান। পাকিস্তানের কারাবন্দী সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের সাথে কোনো আলোচনা করার বা চুক্তিতে যাওয়ার ইচ্ছে নেই দেশটির সেনাবাহিনীর। সেনা কর্মকর্তারা ব্রিটিশ গণমাধ্যম দ্য গার্ডিয়ানকে এই কথা জানিয়েছেন। এই ছিল দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে উঠে আসা শীর্ষ সংবাদ, জানিয়ে এতক্ষণ আপনাদের মাঝে উপস্থিত ছিলাম। আশা করি আপনাদের ভালোই লেগেছে। সার্বিক খবরের বিবেচনায় যদি আপনাদের কোনো অভিমত, অভিব্যক্তি, সমালোচনা কিংবা কোনো পরামর্শ থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্টসে জানাবেন। আপনাদের কমেন্টসের প্রত্যাশায় আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে আগামীকাল ঠিক একইভাবে। সে পর্যন্ত অবশ্যই সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।